করলো, বসে তারা জ্ঞান দিতে আরম্ভ করলো যেন কত কাজ করে, কত কাজ করে।
আমরা এখন বেরিয়ে গেছি
একটা কথা জেনে রেখে দিন।
কেনাকাটা করতে, ভীষণ ভিড় বাইরে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে। পুজোর টাইম এখন, রাস্তায় ভীষণ জ্যাম।
বাড়ি গিয়ে ভয়েস দিয়ে দেবো। চলো, এইটা দেখো, ফুচকাটা হবে। হ্যাঁ, ও এই দেখো আমরা সব বাড়ি গিয়ে ভয়েসটা দেবাই ভালো, বাড়ি গিয়ে ভয়েস। গুড মর্নিং। কাল তো রাত্রেবেলা এসেই তোমাদের দেখালাম খাওয়া দাওয়া করছি, আর জামা কাপড়গুলো দেখানো হয়নি। তো আমি সকালবেলা এক্সারসাইজ করছি, সমস্ত কাজকর্ম সেরে তোমাদের সাথে শেয়ার করব কি কেনাকাটা করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, আমি এক্সারসাইজ করছিলাম, আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার চলে আসছি, কেমন? গুড আফটারনুন বন্ধুরা, একদম রান্নাঘরে হাজির হয়ে গেলাম। দুপুরবেলা কি মেনুতে আছে তোমাদেরকে একটু দেখাই। দেখো, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আজকে আমরা দুপুরবেলা শেক খাবো। কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই একটা কিন্তু কমেন্ট করুন। তো এই দেখো বন্ধুরা, এই যে জামা কাপড় কিনেছি, তা তো সবই তো এখানে ধরা রয়েছে। আমার একটু অসুবিধার জন্য আমি এখন যেহেতু একটু বেরোবো, তো কাল তোমার এর পরের ভিডিও তো তোমরা দেখতে পারবে অবশ্যই যে কি কি কিনেছি। একসাথে সব দেখিয়ে দিলে তো হয়েই গেল, তাই না? আর এখানে দেখো গাদা জামা কাপড় কেচেছি, আমি বললাম সেদ্ধ। এখানে আছে সব রকমের মশলা, এখানে আছে বাদাম, কাঁচা ছোলা, আলু, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো। আর এই দেখো এই যে লেবু, লেবুর রসটা পুরো দিয়ে দেবো আমি। ভীষণ টেস্টি হয় এই খাবারটা। এখানে দেখো ফুচকা বানিয়েছিলাম, তো তার কিছুটা চুরমুর বেরিয়েছিল, তো আমি সেটাই ভেঙে দেবো। এবার খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব।
আমার চটপটা খাবারটা একদম রেডি। দেখো কেমন দারুণ হয়েছে, এটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তো এই দেখো, এই হচ্ছে একদম রেডি খাবার। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো বন্ধুরা, আজ রাতের খাবারের মেনুতে আছে ডাল ফ্রাই, মানে ডাল ফ্রাই বলতে একটু তড়কা মতনই বানিয়েছি মেথি পাতা পাতা দিয়ে। এখানে আছে কচু শাক, পেঁয়াজ, শসা, আর এখানে আছে দুটো রুটি। সেম একই দুজনের কাছে খাবার আছে। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।